মুর্শিদাবাদে উত্তেজনা, হিংসা এবং আতঙ্ক। ওয়াকফ আইন ঘিরে অশান্ত জেলা জুড়ে এখন থমথমে পরিস্থিতি। সুতি, সামশেরগঞ্জ আর জঙ্গিপুরে লাগাতার ছড়িয়ে পড়েছে গুজব। সংঘর্ষে প্রাণ হারিয়েছেন অন্তত তিনজন। কোর্টের নির্দেশে এখন মুর্শিদাবাদে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। আর এই পুরো ঘটনার দায় সরাসরি কেন্দ্রের ঘাড়ে চাপালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনার শুরু জঙ্গিপুর থেকে, এরপর দাবানলের মতো ছড়ায় উত্তেজনা সুতি ও সামশেরগঞ্জে। স্থানীয়দের অভিযোগ, নতুন ওয়াকফ আইন কার্যকর হতেই এলাকায় তৈরি হয় বিভ্রান্তি ও অসন্তোষ। আর সেই অসন্তোষের মাঝেই ছড়িয়ে পড়ে নানা রকম গুজব। উত্তেজনা পৌঁছে যায় চরমে। একের পর এক সংঘর্ষে প্রাণ হারান তিনজন সাধারণ মানুষ।
হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর ঘর পুরা, ঘর লুটপাট কর, ভালো।
সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া গুজব পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। রাজ্য প্রশাসনের মতে উদ্দেশ্যপ্রণীতভাবে গুজব ছড়ানো হয়েছে, যাতে পরিস্থিতি উত্তপ্ত হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সামাজিক মাধ্যমে স্পষ্ট লিখেছেন, এই আইন রাজ্য সরকার আনেননি, এটি সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত, তাই এর দায়ভারও কেন্দ্রকেই নিতে হবে। এই মুহূর্তে জেলার বিভিন্ন অঞ্চলে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। বহরমপুরে পৌঁছে গেছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি নিজে পরিস্থিতির ওপর নজর রাখছেন। হিংসাপ্রবণ এলাকায় চলছে কড়া টহল, নজরদারি এবং রুট মার্চ। পুলিশ প্রশাসনের তরফে কড়া বার্তা, গুন্ডামি বরদাস্ত করা হবে না। যারা হিংসায় যুক্ত তাদের চিহ্নিত করে চলেছে ধরপাকড়। সোশ্যাল মিডিয়ায় নজরদারি আরও কঠোর হয়ে উঠেছে। গুজব বা উস্কানিমূলক পোস্ট ছড়ালে নেওয়া হবে কঠোরতম আইনি পদক্ষেপ। এই ঘটনায় জনজীবনে পড়েছে গভীর প্রভাব। আতঙ্কে বন্ধ দোকানপাট, রাস্তাঘাট প্রায় শুনশান। স্কুল কলেজের ছুটি ঘোষণা করা হয়েছে কিছু অঞ্চলে। স্থানীয়দের একটাই আবেদন, শান্তি ফিরুক দ্রুত, প্রশাসনিক যথাযথ ব্যবস্থা। এই মুহূর্তে গোটা রাজ্যের নজর মুর্শিদাবাদের দিকে। পরিস্থিতি যাতে আর না জটিল হয় তা নিশ্চিত করতে প্রশাসন এবং রাজনৈতিক নেতৃত্ব দুপক্ষেরই ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়াকফ আইন ঘিরে শুরু হওয়া অশান্তি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, এখন সেটাই দেখার। তবে একটা কথা স্পষ্ট, আইন শৃঙ্খলা রক্ষা করতে সরকার কোনো আপোষ করবে না। এই ছিল আজকের ইনস্টা খবরের বিশেষ প্রতিবেদন। এই প্রতিবেদনের আপডেট জানিয়ে যাবে INSTA KHOBOR। থাকুন আমাদের সঙ্গে, চোখ রাখুন পরবর্তী খবরের জন্য। ধন্যবাদ।